আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন হচ্ছে পলি আপু। তো পলি আপু আমার মার্কেটিং টেকনিক ব্যবহার করে উনি একটা আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট পেয়েছেন, ইউটিউব ভিডিও এসইও এবং প্রমোশন। তো সেই কাজে ওনার একটু ইস্যু আছে, সেই বিষয়টা আমি সলভ করে দেবো এবং হচ্ছে সেই সাথে ওনাকে পরামর্শ দেবো কিভাবে কাজটা সাকসেসফুলি কমপ্লিট করতে হবে। আর যেহেতু ওনার এটা প্রথম কাজ, তো যারা আপনার নতুন ফ্রিল্যান্সার আছেন বা যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা এখনো মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেসে কাজ জেনারেট করতে পারেননি, আপনি কিন্তু ওনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা কিন্তু অবশ্যই দেখবেন। কারণ হচ্ছে আপনার কাজেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো আসবে, কারণ প্রথম অবস্থায়। আচ্ছা, তো আমরা এখন সেটা সলভ করে দেওয়ার পাশাপাশি আমরা পলিপুর কাছে জানার চেষ্টা করব যে উনি কাজটা কিভাবে পেলেন, কোন মার্কেটিং স্ট্র্যাটেজি কোন মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে পেয়েছেন। কারণ আমি আমার চ্যানেলে ষাট প্রকার পদ্ধতি দেখাইছি কিভাবে মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করতে হয়। আচ্ছা, তো পলি আপু আমাকে শোনা যাচ্ছে?
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
আপনার আপনি কোথা থেকে বলছেন?
আমি সিলেট থেকে বলছি।
সিলেট। আচ্ছা, সিলেট। আচ্ছা, তো এই কাজটা কি আপনার প্রথম কাজ? আপনি তো বলেন প্রথম কাজ।
জি জি। হ্যাঁ, এটা আমার প্রথম কাজ।
আচ্ছা, এই কাজটা এই কাজটা আপনি কিভাবে পেলেন? আমার কোন মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে আপনি কাজটা পেয়েছেন?
আহ, ভাইয়া, আপনার চ্যানেলের একটা ভিডিও আছে, freelancing life changing video,
মানে বুঝলাম না, freelancing?
YouTube channel life changing video, যে ওই চ্যানেল ক্রাউলার একটা ভিডিও আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
জি, ওইটা থেকে পাইছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই ক্লায়েন্টকে পেতে কি কোনো আপনার মেসেজ টেমপ্লেট বা আমার কি কোনো পোর্টফোলিও ব্যবহার করছিলেন?
জি না ভাইয়া, আসলে এটা পোর্টফোলিও দিতে হয় নাই তাকে। যখন আমি আপনার মেসেজ টেমপ্লেটের সাথে আমি কিছু নিজেও কিছু কাস্টমাইজ করছি, তারপরে যখন তাকে সেন্ড করলাম সে মানে রাজি হয়ে গেছে আর কি, তেমন কোনো পোর্টফোলিও চাইনি।
এটা কোন দেশের ক্লায়েন্ট?
ইউকে।
ইউকের ক্লায়েন্ট। আচ্ছা, এটাই কি আপনার আউটার মার্কেট প্লেস থেকে প্রথম ক্লায়েন্ট জয়েন করা?
জি, আসলে আমি freelancing এটাই আমার প্রথম কাজ, আমি এর আগে আর কোনো কাজ করিনি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কোথাও কোর্স করছিলেন এই freelancing কাজে শিখতে?
জি ভাইয়া, না তেমন কোনো কোর্স করা হয়নি, ইউটিউবে ভিডিও দিকে আর কি। আর আপনার চ্যানেলের সব ভিডিওগুলো আমি দেখছিলাম।
আচ্ছা, আপনি আমাদের এটা একটু বলেন যে আপনার আহ, কিভাবে বিশ্বাস জন্ম নিল যে আপনি আমার কাছে আসলে আমি হেল্পটা করব?
আসলে ভাইয়া, আপনার চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও দেখি যে সবাই আপনার কাছে যায় সমস্যায় পড়লে, বা আপনি সবাইকে হেল্প করেন আর কি।
মানে এই ধরনের মানুষের থেকে আপনি এটা জানার পর আপনি চলে আসেন, এই তো এই তো নাকি?
তারপর
আচ্ছা, তো পলি আপু যে মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করে ক্লায়েন্ট পেয়েছেন সেটা হচ্ছে এইটা।
জি জি।
হ্যাঁ, একদিনে অর্ডার পাবেন, এই যে freelancing লাইফ চেঞ্জিং ভিডিও, এই ভিডিওটা এই টেকনিকটা ফলো করে অনেকেই অনেকেই ক্লায়েন্ট জয়েন করছেন। তো আপনারাও চাইলে এখানে তো একটা টেকনিক না, এখানে ষাটটা টেকনিক দেখানো আছে কে মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করতে হয়। তো পলি আপু এখন আপনার স্ক্রিনটা শেয়ার করেন এবং আপনার সমস্যাটা আমাদেরকে বলেন, আমি আপনি এটা সলভ করে দিই।
জি ভাইয়া।
ভাইয়া শেয়ার হয়েছে?
জি, আপনার স্ক্রিন শেয়ার হয়েছে। আচ্ছা, এখন এখানে কি বুঝতে পারতেছেন না?
ভাইয়া আসলে ওই যে টিউববাডি তো আর আমি ক্লায়েন্টের চ্যানেলে নিতে পারবো না, তাহলে আমার যে চ্যানেলের মধ্যে আমার অন্য একটা ব্রাউজারে অন্য একটা জিমেল দিয়ে যে টিউববাডি নিবো, সেখানে তো বাইরের ভিডিওটা আপনার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে বাইরের ভিডিও সেখানে আপলোড দিয়ে পাবলিশ না করে মানে ইয়ার।
হুম, বাইরের ভিডিও দিলেন ওখানে একটা জাস্ট যে কোনো একটা ওয়ান মিনিট দুই মিনিট একটা ভিডিও দিলেই হবে। হ্যাঁ, আপনার চ্যানেলে দিয়ে আপনি টাইটেলটা এবং হচ্ছে ডেসক্রিপশন, ওই জায়গায় আপনি আপনার ভিডিও টাইটেলটা দিবেন, বাইরের ভিডিও টাইটেলটা দিলেই আপনাকে টিউববিডি আপনাকে কিওয়ার্ড দিয়ে দেবে।
জি।
বুঝতে পারছেন?
জি। আর এমনিতে আপনার একটা ভিডিওতে দেখছিলাম যে শে- মানে শেষের অংশটুকু নেটওয়ার্কের কারণে হয়তো আপনি মানে আর শেষ করতে পারছেন না, যে ওই বাইরের ভিডিওগুলো পাবলিশ না করে কিভাবে চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া যায়।
বাইরের চ্যানেল পাবলিশ না করে আপলোড, না না, এখানে তো আপনার দুই ভাবে আপনি কাজ করতে পারেন। একটা হচ্ছে বাইরে যদি অলরেডি ভিডিও পাবলিশ করা থাকে, যেমন এই যে ভিডিওগুলো অলরেডি বাইরের পাবলিশ, এখানে আপনাকে আর কোনো পাবলিশ করতে হবে না। হ্যাঁ, জাস্ট আপনি এই যে কলম, মানে আপনি এই যে কলমের আইকনটাতে ক্লিক করেন, এই যে কলমের আইকনটাতে ক্লিক করবেন, এডিটের অপশনে, এডিট অপশনে, হ্যাঁ এখানে ক্লিক করবেন আর আপনি ভিডিও এসইও করবেন, ট্যাগ দিবেন।
জি।
এই আপনাকে এখানে অতিরিক্ত ভিডিও পাবলিশ করতে হবে, মানে ভিডিওগুলো ডাউনলোড করে আপনাকে পাবলিশ করা যাবে না, তাহলে ওর যে ভিউজটা আছে সেই ভিউজটা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, আমি কি এ- ওনার যে টাইটেল ডেসক্রিপশন গুলো আছে এগুলো কি চেঞ্জ করতে হবে?
না, টাইটেল ওনার যদি টাইটেলটা যদি ভালো হয়, যদি আপনার ভিডিওর উপর টাইটেল হয়, তাহলে তো আপনাকে চেঞ্জ করতে হবে না। আমি যেটা দেখতে পাচ্ছি এখানে টাইটেলটা তো চেঞ্জ করা লাগতেছে না এই ভিডিওর জন্য।
জি।
আপনার আপনার আর কোথায় কোথায় আপনার বুঝতে অসুবিধা হচ্ছে?
জি, আর ভাইয়া এই কাজটা মানে কিভাবে জমা দেবো ক্লায়েন্টের কাছে, কিভাবে জমা দেবো এটা?
ক্লায়েন্টের কাজ কিভাবে জমা দিবেন সেটা হচ্ছে আপনি একটা ডক ফাইল সাজাবেন। ডক ফাইল বলতে আমি যেটা বোঝাচ্ছি পিডিএফ ফাইল। হ্যাঁ, আপনি একটা আপনি আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমি একটা আপনাকে ফাইল দিচ্ছি, সেই ফাইলে আপনি আমার যে বিষয়গুলো আছে ওগুলো ডিলিট করে দিয়ে ক্লায়েন্টের ভিডিওর যে এসইও করলেন, মনে করেন যে পূর্বের এসইওর অবস্থা কেমন এবং মানে তোমার হচ্ছে বর্তমান এসইওর অবস্থা কেমন, এই দুটোর রেজাল্ট তো ভিন্ন হবে, তাই না?
জি। জি। জি।
তাহলে জাস্ট আপনি পূর্বে বিফোর আর আফটার, বিফোর আফটার ভিডিও আপনার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটের উপরে লিখে দিবেন যে এইটা হচ্ছে বিফোর। তারপরে যখন আপনি এসইও করবেন সেই স্ক্রিনশটটা নেওয়ার পর আপনি লিখবেন যে এটা আফটার, ঠিক আছে? এভাবে তার প্রতিটা video before after before after করে দিন, ক্লায়েন্ট বুঝে যাবে। আর আপনাকে এখানে আর তেমন কিছু নেই যে জমা দিতে হবে। হ্যাঁ, এই এটাই।
আর আর একটা প্রশ্ন হচ্ছে ওনার ভিডিওগুলো যে আমি প্রমোশন করব সেগুলা মানে সেটা কিভাবে করব প্রমোশনটা?
প্রমোশন আপনি দুইভাবে করতে পারেন, একটা হলো ফেসবুক গ্রুপের মাধ্যমে, আর একটা হলো ইউটিউব অ্যাডস এর মাধ্যমে, যেটা রিচ ক্যাম্পেইন বলা হয়। তো প্রথম মানে প্রথম অবস্থায় আপনি ভালোভাবে যদি পারফেক্টলি এসইও করেন, আর যদি একটু হালকা পাতলা যদি শেয়ার করেন ফেসবুক গ্রুপগুলোর মধ্যে মধ্যে আপনার কিন্তু ইয়ে চলে আসবে, ভিউজ চলে আসবে এবং সাবস্ক্রাইবারও চলে আসবে, ঠিক আছে? আর এইটার যে নিশটা আছে, এই নিশটা কিন্তু ভালো, ফুডের নিশ, এটা নিশটা ভালো, আপনি সাবস্ক্রাইব ভিউজ পাবেন।
আর জি,
খালি একটু একটু ভালো,
ওনার চ্যানেলে অলরেডি এক হাজার সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে ওনার চ্যানেলে।
তাহলে তো বাকিটা আপনি ফিল আপ করে দিতে পারবেন। আপনি এই নিশটা ভালো, আপনি একটু ভালোভাবে এসইও করে ফেলেন, দেন চলে আসবে।
আচ্ছা, আর ভাইয়া চ্যানেলের নামগুলো একটু ব্লার করে দিন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। আর তারপরে যদি কোনো পরবর্তীতে কোনো সমস্যা হয়ে দাঁড়ায় আমাকে মেসেজ করেন, হ্যাঁ।
জি ভাইয়া।
আচ্ছা আপু, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এই ওনার যে ভিডিওগুলো আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, এটার মধ্যে কি ইউনিক রেজাল্ট আসে নাকি, ভিউজ, লাইক, কমেন্ট এগুলা?
না, এগুলো আসতে পারে, আসবে যে এরকম কোনো গ্যারান্টি নেই, বাট আসতে পারে। যেমন হচ্ছে ফেসবুকে যে গ্রুপগুলোতে আছে, ওখানে তো লাখ লাখ মেম্বার আছে, তাই না? এখন যখন আপনি পোস্টটা করবেন তখন তো সবার কাছে নোটিফিকেশন যাবে।
জি।
হ্যাঁ, কোনো এক ভদ্রলোক মনে করেন যে ক্লিক করে দেখতে দেখবে, আবার অনেকেই দেখবে না। সেটা যদি দেখে তাহলে তো আপনি সেই ভিডিওর ভিউজটা আপনি আপনার চ্যানেলে দেখতে পারবেন, মানে ভিডিওতে আপনি তো দেখতে পারবেন। বোঝেন বিষয়টা? আপনি যদি এই জায়গায় আসেন, আপনি হয়তো বুঝতেছেন না যে ভিউজ কোথায় দেখবো না কি এটা।
জি আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
মাউস, আপনি মাউস অ্যাক্সেস দেন। হ্যাঁ, এই যেমন এই ভিডিওটা, এই ভিডিওর অ্যানালাইটিক্সে যদি আপনি চলে আসেন তাহলে আপনি এই ভিডিওর সকল কিছু দেখতে পারবেন, যে এই ভিডিও থেকে কতটা ভিউজ আসছে, কতটা সাবস্ক্রাইবার আসছে, সবকিছু দেখা যাবে এখান থেকে। তো এভাবেই আপনি প্রতিটা ভিডিও শেয়ার করবেন এবং হচ্ছে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এই যে ভিউজ হলো, টোটাল ভিউজ হলো তেতাল্লিশটা, এই যে মনে করেন যে পঞ্চাশ মিনিট হলো ওয়াচ টাইম, এই এভাবেই দেখতে পারবেন। কিন্তু কোন কোন ফেসবুক গ্রুপ থেকে ভিউজ আসছে সেটা দেখা যাবে না। হ্যাঁ,
জি ভাইয়া।
তাহলে ঠিক আছে, ভালো থাকেন। আর তারপরে কোনো সমস্যা হলে আমাকে জানান, আমি হেল্প করবো ইনশাল্লাহ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।